গুড মর্নিং বন্ধুরা, আজকের দিনটা তোমাদের সবার ভালো কাটুক। আর আমি সকাল সকাল চলে এসেছি দেখো সকালের টিফিনটা বানাতে। আর দেখতে পাচ্ছ দুধটা আমি জাল দিতে বসিয়ে দিয়েছি। আর দুধের মধ্যে দুটো তেজপাতা, দুটো এলাচ দিয়ে দিলাম। আর দুধটাকে ভালোভাবে জাল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে কম করে নেব। আজ বানাবো আমি লাছা সিমাই পায়েস। এগুলো প্রায়ই বানিয়ে থাকি, কিন্তু লাছাটা আগে কখনো আমি বানাইনি। আজ প্রথম লাছাটা আমি বানাবো, দেখা যাক কেমন হয়। দেখো দুধটাকে বারবার নেড়ে জাল দিয়ে কম করে নিচ্ছি। আর দুধের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো, কারণ নুনটা না দিলে আমার যেন মিষ্টি লাগে না। জানি না তোমরা দাও কি না, কিন্তু আমি একটু দিই পায়েসে, সিমাইতে, যে কোনো মিষ্টি জিনিসে সামান্য পরিমাণে একটু নুন দিই। আর এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, ওতে একটু ঘি দিয়ে লাছাগুলো একটু নাড়িয়ে নেব। এগুলো ভাজাই থাকে প্যাকেটে, কিন্তু অনেকদিন প্যাকেট করা থাকে তো একটা তেলচিটে গন্ধ ভাব আসতে পারে, ওর জন্য আমি একটু ঘি দিয়ে সামান্য নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজবো না। তো এদিকে আমার দেখো এটা ভাজা হয়ে গিয়েছে, এটা আমি এখন নামিয়ে নেব। আর এদিকে দুধটাও জ্বালিয়ে জ্বালিয়ে আমি কম করে নিয়েছি, দুধটা অনেকটা কমে গিয়েছে। আর এদিকে লাছাটাও আমার সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। ওদিকে দু মিনিট আগেই আমি দুধের গ্যাসটা অফ করে দিয়েছি। আর দুধের থেকে একটু গরম ধোয়াটা সরলে তারপর লাছাগুলো আমি ওর মধ্যে দিয়েছি, একদম গরম অবস্থায় দিইনি। দিয়ে একটু চামচ দিয়ে নাড়িয়ে ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্যে। তো চলো পাঁচ মিনিট পর দেখা যাক আমার লাছাটা কেমন হয়েছে। দেখো ঠিকই হয়েছে, ভাবছিলাম দুধটা পুরো টেনে না নেয়, শুকনো না হয়ে যায়। তো বন্ধুরা আজকে সকালের জল খাবার তো আমার রেডি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।